আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহত সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তিনি গতকাল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে সংবাদ মাধ্যমে পাঠানো এক বার্তায় একথা বলেন। ফ্যাসিবাদী শক্তিকে মোকাবেলা করতে গিয়ে সাহসী তরুণ শ্রমিক, দিনমজুর, সাংবাদিক এবং অন্যান্য পেশাজীবী যারা শাহাদাত বরণ করেছেন সকলকে স্মরণ করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের প্রথম মাস উদযাপন করা হচ্ছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, ইতিহাসের অন্যতম গৌরবময় বিপ্লবের জন্য শত শত ছাত্র এবং সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। হাজার হাজার মানুষ আহত হয়েছেন, প্রাণঘাতী আঘাতের শিকার হয়ে চিরজীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন, হারিয়েছেন চক্ষু। ড মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শেখ হাসিনার ১৫ বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে। তিনি একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র এবং একটি ভঙ্গুর অর্থনীতি রেখে দেশ ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশকে তার পূর্ণ গৌরব প্রতিষ্ঠিত করার দায়িত্ব সকলের। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গত ১৫ বছর ডিজিটাইজেশনের নামে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম হয়েছে, সেগুলো তদন্ত করা হচ্ছে। A2I নিয়েও সমালোচনা হচ্ছে, A2I এর পলিসি পরিবর্তন করা হবে। তিনি গতকাল ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অফিস কক্ষে ইউএনডিপির প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এসব কথা বলেন। সাক্ষাৎকালে তারা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। সাক্ষাতের শুরুতে ইউএনডিপির প্রতিনিধি স্টিফেন লিলেন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে অভিনন্দন জানিয়ে সরকারের লক্ষ্য ও উদ্দেশ্য জানার আগ্রহ প্রকাশ করেন। এ সময় মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রাপ্ত নতুন বাংলাদেশের এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা, তাই স্বাভাবিকভাবে চাপও বেশি। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে। ধর্ম উপদেষ্টা ড আ.ফ.ম খালিদ হোসেন আগামীকাল ৩ দিনের সরকারি সফরে রাজশাহী আসবেন। আগামীকাল সকাল ৮:৩০টায় তিনি আকাশপথে রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছবেন। সকাল ৯টায় উপদেষ্টা পবা মডেল মসজিদ পরিদর্শন করবেন। সকাল ৯:৩০টায় ডাঙ্গিপাড়া আল জামিয়া আল সালাফিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। সকাল ১০টায় নগরীর নওদাপাড়া আল মার্কাজুল ইসলামী আস সালাফি মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা ১১টায় রাজশাহী ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয় পরিদর্শন এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মাবলম্বী ও সুধীজনের সাথে মতবিনিময় করবেন। দুপুর ১২:৩০টায় নগরীর কাটাখালী জামিয়া উসমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। বিকেল ৫:৩০টায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি দরগা পরিদর্শন এবং সন্ধ্যা ৭টায় রাজশাহী সার্কিট হাউসে সরকারি বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করবেন।
পরদিন রোববার সকাল 10টায় রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা 11:30টায় গোদাগাড়ি গৌরাঙ্গ বাড়ি মন্দির ও শারদীয় দুর্গা মন্দির পরিদর্শন এবং দরিদ্রদের মাঝে সহায়তা সামগ্রী বিতরণ করবেন। দুপুর 2টায় নদওয়াতুল ইসলামী কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবেন। সন্ধ্যা 7:30টায় রাজশাহী ছোট বনগ্রামে জামিয়া ইসলামিয়া রহমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। রোববার সকাল 8:30টায় ধর্ম উপদেষ্টা ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। শেখ হাসিনা সরকারের পতন, ছাত্র জনতার বিপ্লবের এক মাস পূর্তি এবং শহীদদের স্মরণে রাজশাহীতে শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর বিভিন্ন পয়েন্ট থেকে খণ্ড খণ্ড মিছিল একত্রিত হয়ে তালাইমারি মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। শহীদি মার্চ অনুষ্ঠান সঞ্চালনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুরুল ইসলাম। এ সময় সমন্বয়ক গোলাম কিবরিয়া বলেন, ৫ই আগস্টের বিজয় বাংলাদেশের প্রতিটি মানুষের। স্বাধীনতার ৫৩ বছর পর ফ্যাসিস্ট আওয়ামী সরকার প্রতারণা করেছে। ১৯৭১ সালে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারত পালিয়ে গিয়েছিল, যুদ্ধ করেছিল সাধারণ মানুষ। আগামীতে যদি ফ্যাসিবাদ অন্য কোনো দলের নামেও আসে, তাকেও টেনে হিঁচড়ে নামানো হবে। ২৪-এর বিপ্লবকে ধারণ করে আগামীর দেশ গঠনে এগিয়ে আসতে হবে। আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যে রাজশাহী সিটি কর্পোরেশনের হালনাগাদ পৌর কর পরিশোধ করলে ১০% রিবেট এবং ট্রেড লাইসেন্স নবায়ন করলে সারচার্জবিহীন নবায়ন সুবিধা পাওয়া যাবে। গতকাল রাসিকের রাজস্ব বিভাগের এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যে সকল নগরবাসী এখনও পৌর করের বিল পান নাই, তারা নগর ভবনের কর আদায় শাখায় ঘোষিত সুবিধা সহ পৌর কর পরিশোধ করতে পারবেন। অটোরিকশা ও চার্জার রিকশা অনলাইনে নবায়ন কার্যক্রম চলমান রয়েছে। আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যে পৌরকর ও লাইসেন্স নবায়ন করার জন্য সকলকে অনুরোধ করা হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় বিনা অনুমতিতে ব্যানার ফেস্টুন না লাগানোর জন্য অনুরোধ করা হয়েছে। নাটোরের নলডাঙ্গা উপজেলার ৫০ জন কৃষককে মাসকলাই ডাল আবাদে কৃষি প্রণোদনা প্রদান করা হয়েছে। প্রত্যেক কৃষককে তাদের ১ বিঘা জমিতে মাসকলাই ডাল আবাদের জন্য ৫ কেজি করে বীজ ও ১০ কেজি ডিএপি ও ৫ কেজি করে এমওপি সার প্রদান করা হয়। গতকাল উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নলডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান আকরামুল হক। উপজেলা কৃষি অফিসার ফৌজিয়া ফেরদৌস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৬২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ১৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।